আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো আজকে কিভাবে আপনারা ঘরে বসে মোটামুটিভাবে একটা বুলেট প্রুফ প্রোটেকশন আপনারা বাসায় বানাইতে পারেন। তো এটা নিয়ে আমার মোটামুটি আইডিয়া আছে, আমি বুটেক্সের স্টুডেন্ট, টেক্সটাইলের স্টুডেন্ট। তো বুলেট প্রুফ জ্যাকেট যেভাবে কাজ করে ওইভাবে আপনার বাসায় বসে যেন নিজেদের প্রোটেক্ট করতে পারেন আন্দোলনে গিয়ে, সেই জিনিসটা হচ্ছে আমি দেখাবো। তো আমি দেখেন এখানে একটা হার্ডবোর্ড নিচ্ছি, যেটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল খাতা ছিল নটরডেম কলেজের। তো এইখানে আমি এইখানে ফোল্ড করে এখানে একটু সেলাই করে নিয়েছি, মাঝখান দিয়ে হচ্ছে আমি একটা দড়ি নিয়ে নিয়েছি। দড়িটা একটু মোটা নেবেন, নাহলে আসলে ব্যথা পাওয়া যাবে। এরপরে কি করব, আমরা একটা কাঁথা নিব, কাঁথাটাকে মোটামুটি পুরু করে ধরবো। পুরু করে ধরে এটার মাঝখান দিয়ে আমি আমার এই জিনিসটাকে রাখবো, এই বোর্ডটাকে। তারপর এটা আপনি ফোল্ড করে দেন। ফোল্ড করে দিয়ে আপনি জাস্ট এটা গলায় বাঁধেন, ঠিক আছে? জাস্ট এটা গলায় বাঁধেন। এখন এটা যখন আপনি গলায় বাঁধবেন আপনার কিন্তু ব্যথা করবে। তো ব্যথা যেন না করে এটার জন্য আমরা হচ্ছে একটা রুমাল নিব বা যে কোনো একটা কাপড় নিব। কাপড় নিয়ে আমরা এটা গলার এখানে পেঁচিয়ে দিব। গলার এখানে যদি পেঁচিয়ে দিই তাহলে ইনশাল্লাহ আপনি আর ব্যথা পাবেন না।
একটু দেখা দাও।
এবং এইখানে আর আপনি আর ব্যথা পাবেন না। এবং এখানে এই যে দেখেন, প্রথমে হচ্ছে আমার একটা কাপড়ের লেয়ার, ফাইবার কিন্তু খুব ভালো বুলেট প্রুফ করে। তো আপনার বুলেটটা যখন ফাইবারে লাগবে এটার গতি এমনি কমে যাবে। এরপর যখন বোর্ডে লাগবে সে আসলে আর ওই পাশে যাইতেই পারবে না। এটাতে আপনার রাবার বুলেট আপনার ভিতরে ঢুকবেই না ইনশাল্লাহ। মোটামুটি বুলেটও যদি হয় আপনি কিন্তু সেফ থাকবেন। এটা দেওয়ার পরে আপনি জাস্ট আর একটা গেঞ্জি নেবেন, এটা আপনার গায়ের সাথেও লাগাইতে পারেন, গায়ের উপরেও লাগাইতে পারেন। আর একটা গেঞ্জি নিয়ে উপরে পরে ফেলবেন, উপরে পরে ফেলবেন। ভাই নিজের সেফ থাকাটা অনেক বেশি দরকার। উপরে পরে ফেললে পুরো কমপ্লিট একটা আপনার সামনে দিয়ে সেফ হয়ে যাবে। আর ব্যাগে সেভ করার জন্য আপনি আপনার ব্যাগ নেবেন, যদি আপনার কাছে ভালো মোটা একটা ব্যাগ থাকে ব্যাগের মধ্যে কিছু কাপড় নিতে পারেন, অথবা যদি কাপড় নেন সব থেকে ভালো, অথবা কিছু কাগজ নিতে পারেন। নিয়ে জাস্ট ব্যাগটা আপনার পিছনে নেন। ব্যাগটা পিছনে নেওয়ার পরে ব্যাগের সামনে যদি আপনার এরকম লক করার সিস্টেম থাকে, সামনে দিয়ে লক করে দেন। ব্যাগে আপনি কিছু পানিও চাইলে ক্যারি করতে পারেন, আপনার যেহেতু আন্দোলনে যাচ্ছেন আপনার লাগবে, ঠিক আছে? এখন আপনি যদি দেখেন আপনি কিন্তু ফুল রেডি, মানে যে কোনো ধরনের বুলেট যদি আপনার সামনে বা পিছন দিয়ে আসে এই এরিয়াতে আপনি কিন্তু ইনশাল্লাহ অক্ষত থাকবেন, পুরাপুরি আপনি রেডি, ঠিক আছে? এবং এটা পরে আপনার একটু অসুস্থ হইতে পারে, বাট আসলে খুব একটা যে আনকমফোর্টেবল তা কিন্তু না, মানে আপনি খুব ইজিলি মুভ করতে পারবেন, আপনার হাত পা খুব ইজিলি কিন্তু আপনি মুভ করতে পারবেন। তো এই জিনিসটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি একটু ছড়ায় দেন যেন আর কোনো ভাইদের আমাদের না হারাইতে হয়। ধন্যবাদ।